খালাম্মা মোরগ ডিংবাজি মোরগ দেখতে পারা খুব।
তো দেখা পাই এখানে আমরা গাইস, ই পর্যায়ে আমি লড়াইয়া দিলাইমু।
আহ, এত স্বাদ। লইতানি খালাম্মা চাচি আম্মা মোরগ দেশি তাজা তাজা মোরগ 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 সুন্দর সুন্দর মোরগ। ওই খালাম্মা চাচি আম্মা মোরগ লইতানি তাজা তাজা মোরগ।
ও মুরগর চাচা বাবা
জি মোরগ লইতানি খালাম্মা।
লইতা মুরগর দাম কি লাগো চাই?
দাম ওটা পাঁচশো টাকা, ওটা পাঁচশো টাকা, আর দুইটা হইল চারশো টাকা খালাম্মা আপনার লাগে।
ও বাবারে, আজকে বিকালে ভাত খাই আইছো নি বেটা?
না খালাম্মা আপনার রানবাই আপনার লগে চারটা খাইয়া যাইব কি মোরগ এখন লই যাও কাকু, পালা মোরগ আছে।
লাগে আমার চাচাই পেটের মুখে মুরগি বেচা তাইছো, ওটা চারশো পাঁচশো, ওটা পাঁচশো, দুইটা আবার চারশো।
জি
বাবা যাও গি, ই তোর দাম যদি আমি করে গিয়া কই তারা আমার তারা আমার দৌড়াইয়া দিব রে বাবা, বালাতা করে বাবা।
লই যায় নাই দেখো মাই কি তার লাগি গো মাই রোহিত মাই আছিল আনাইলা বিয়ে হইছে মনে হয় বেটির মুরগ কিন্তু না খালি চাক করতে দেখি আল্লাহ খার করো নিয়া দেই মুরগ দুইটা। ও দেখি আফাই আসলে ডাকরা।
ও মুরুগ, মুরুগ বেটা কই গেল? ও মুরুগ, ইয়াল্লা বাবা আও।
ও বাবা দেখো তাজা মুরগ আপনার লাগে লই আইছি আজকে মার্কেটত।
দেখি আনো সাইন কিটা মুরুগ কিটা তোমার?
এটা হইলো আমরা ডিংবাজি মুরগ দেখতে পারা খুব সুন্দর মাংস ভালো হইব। লই যাইনি আপনি?
লইতে আসলাম বউ, এটা বউ। হাসাও নাকি বাজি দেয়নি?
ওই ওই ডিংবাজি দেখ আমরা মিস্টার জাইন খানের লাখান দে।
ও কিটা দেখি দেখা চাই একবার।
না বাদে দেখাই না, আগে দামও করো বেশি না।
তোমার এটা দাম কি দেখাতে? ওজন হইব নি? দেখি ওজন আছে কিটা?
জি ভালো ওজন, ভালো ওজন আপনার লাখান
কো চাই কত নিবার বাটে কো?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, একটা পাঁচশো টাকা কইরা নি।
জি
তো একটা পাঁচশো আর একটা পাঁচশো, দুইটা কত দিবাই?
জি দুইটা আপনার লাগে চারশো টাকা।
না বাও, এই কিটা হইলা? এক একটা পাঁচশো আর একটা পাঁচশো, দুইটা মিলা চারশো।
জিও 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 জিও
হাসাও হইলাই নি? তে তো আর নাই তোমার কাছে?
আছে আপনার দরকার নেই আর।
ও আমার তো আর লাগলো নে। তুমি যদি একটা পাঁচশো আর ও একটা পাঁচশো দাও, চারশো দাও, দুইটা মিলা তো আমার আরো আইনা দিবাই।
জি জি আচ্ছা আপনি নিতাই নি?
নিতা মাতলাম আমি পুরা কমাইলাম। তুমি তো বেশি দাম কইরা, দুইশো বালা।
না চারশো, পাঁচশো, পাঁচশো, চারশো,
না দুইশো বালা। ও দোকা পাঁচশো, ও পাঁচশো, দুইশো বালা।
দুইশো বেশি হয়েছে, দুইশো বেশি হয়েছে।
তোমার তো বেশি তো ডিগ বাজিও দেখাইলো না, তাই আমি অত দাম দিয়ে কিতাব দিনি না।
খুললে দেখাইব, খাইবাই মজায় মজায় খাইবাই, বুঝলে না?
দিলাও দিলাও, আর মাত নাই, ওইলে দিলাও আমারে। জব করে দিবাই, জব করে দিবাই নে।
দিলাও গা। না আমি যাব করি না,
আমার ঘরে মানুষ বেশি নাই, বুঝছো নি? জব করে দিলাও।
দিদাই নি, নিলে নৌকা কি?
দিমু দশ টাকা কলম দিব নে আরো।
আচ্ছা দে নৌকা কি
আচ্ছা, সুন্দরও আছে তোমার মুখটা।
না যাই কি পয়সা দে নৌকা
না জব করে দিও, আর পয়সা নিতে আইবাও।
ইয়ার সানসে যাই কি বেটি লাগে একলা পাঁচ চারটে খাইয়াই মিলে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিবডি, সবাই কিতা করলা? সো দেখতে পারা ডিফারেন্ট লুকে আপনার লগে আইছি আমি হামজাজ ওয়ার্ল্ডের মাঝে। সো আজকে আমরা রান্ধিমু গার্ডেনের মাঝে ফ্রেশ মুরগি। গার্ডেনের তিনটা মুরগি আজকে জবা করা হয়েছে। সো ফুল রেসিপি শেয়ার করবো আপনার লগে। সো দেখতে পারা এখানে ফ্রেশ চিকেন, দেশি মুরগ যেটা, ওটা আমরা লাগবো আলু, এখানে তোমার আমরা লইছি পেঁয়াজ, এখানে তো আদা লইছি, রসুন, কাঁচামরিচ, টমেটো, তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, এখানে তোমার সব ধরনের স্পাইস আমরা লইয়া রাখি দিছি, আর ফ্রেশ মুরগির ডিম। তো তোমার মুড়া লই লইছি, লইয়া এখন যাইব কি জায়গা মতন, আর দেরি করতাম না। আমরা বিখ্যাত উন্দাল দেখছেন আপনারা টিকটক, ইউটিউব। তো আজকে ফাইনালি আপনার লগে শেয়ার করবো রান্ধিয়া রেডি হয়ে গেছে কি দেখ। ওখানে
সো গাইস, দেখা পারা আমরা আগুন ধরানি হয়ে গেছে। আগুন ধরাইবার লাগে কত জনগণ আইসেন, সেও ধরাইতে পারে না।
আমরা
লাস্টে আমি একটা ফু দিছি, লাল কুলহু আল্লাহ ভরিয়া আগুন ধরে গেছে।
রহমান রহিম। চলো শুরুতে ডেক বয় দিছি, আগুনও আছে। সো ডেকটা গরম হইলে আমরা দিলাই তেল।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমরা তেলটা গরম হয়ে গেছে কি, এখন আমরা সব ধরনের স্পাইস এখন দিলাইমু, দারচিনি, এলাচ, তেজপাতা, লং যেগুলো আছে এগুলা দিলাইমু। আর এখানে শুকনা মরিচ কটা দিলাম টেস্টর লাগি, দিয়া লাগাইয়া দিলাইমু। তোরা একটু বাদামি কালার হইতো, লাল লাল কালার হইলে একটু স্মেল করে। মরিচটা আসলে লাল লাল হয়ে গেছে কি, এই পর্যায়ে দিলাইমু পেঁয়াজ। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া লাগাইয়া দিলাইমু। তো গাইস আমরা এই পর্যায়ে দিলাইমু লবণ। লবণটা দিলে আসলে সফট হয়ে যাব কি পেঁয়াজ, কুইক হয়ে যাব কি। তো দিয়া লাগাইয়া রাখলাইমু। বাদে দিমু আমরা আদা রসুন।
কিতা গো আম্মা, গরম লাগে নাই দেখো? হ্যাঁ, বউরে দেখি যে ফাইলাই রে
ইয়াল্লা, যদি খান পারে বা কষ্ট করে কইতে দুইটা খাই লই দে।
বালার গো ফাইসলা এক হরি।
বুঝছো নি? ইটা দুঃখে বুঝবানি, তে ইটা দুঃখে বুঝবানি লাখি। আমরা আদা রসুন গুলা অ্যাড করে লিমু, যেহেতু আমরা গার্ডেনের মুরগি আমরা ফ্রেশ চিকেন আসলে অনেক শক্ত থাকে। সো মুরগির লগে আমরা আসলে চাইলাম কুক করতাম, এক লগে আমরা আদা রসুন পেঁয়াজ আর চিকেনটা কুক হয়ে যাব কি। স্টাইলে রান্ধিলাম লাল মুরগি। সবাই তো কইবা মশলাটার আগে কুক করা হয়, যেহেতু লাল মুরগি ফ্রেশ আমরা এক লগে কুক করে লিমু। ঝটপট আমরা গ্যাসও বাঁচি দিব, যারা আপনারা গ্যাসও রান্ধেন আমরা লাকড়িও বাঁচি দিব গাইজ।
সো আমরা যেগুলা তেল আছিল চিকেনের ওগুলো দিলেই দাম, আর কলিজি আর ডিম লাস্টে দিমু, দিলাইমু। আসলে আমার কোনো এক্সপিরিয়েন্সও নাই, কোনো সময় লালকি চুলা রাঁধছি না, যে গরম লাগে চিন্তা করাম বাংলাদেশের মানুষে কিলা রান্ধন, বাট লালকি চুলা রান্ধা খাইতেও আলাদা মজা। কিন্তু দেখলা তারাও খুব এনজয় করে, তারা কোনো সময় দেখছে না আমরা কোনো সময় রাঁধছি যে, তো এক্সপিরিয়েন্স থেকে করি আমার আসলে খুবই ভালো লাগে। গরম লাগে, মুখের মাঝে দুমার
আলহামদুলিল্লাহ, খালি লাগে গ্যাস কারেন্ট ওরা বন্ধ করলিমু, খালি লাকড়ি দিয়ে রান্দা চলবো, খালি লাকড়ি দিয়ে রান্দা।
যে পরিমাণে গ্যাসের দাম বাড়ছে আসলে আর কিছু লাগা রান্ধা লাগবো।
এখন খালি বিমান বাড়িয়া লাগড়ে আইব।
হাই
সো গাইজ এখন আমরা সব ধরনের স্পাইস দিলাই, মুখে পাড়া প্রচুর পরিমাণে পানি উঠছে, আমি কোনো লাখান পানি অ্যাড করছি না। সো দিলাইরাম আমি সকল মশলা হল। আমরা লইছি আদার জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, বাখর গুঁড়া, গরম মশলা, পাঁচফোড়ন মশলা আর লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়া বালা করে লড়াই দিলাইমু। খুব সুন্দর কালার হয়ে গেছে কি চিকেনের। আমরা মশলা টসলা দেওয়া শেষ, এখন লড়াই দিলেই বা
শেফে হাত না দিলে হয় না, আবার বড় জানি।
তো না খুব সুন্দর। আমি ওল মশলা দিয়ে গেলাম আর একটা গ্রান বাড়াইছে। খালা খোঁজা না লাগেন নি গ্রান?
ইয়া আল্লাহ, যে গান লাগে গো
হ্যাঁ কিলা লাগে, ধোঁয়া লাগেন নি? হ্যাঁ তোরা আগুন খাও।
হয় হয়।
সো এখন সামান্য তোরা পানি দিমু যাতে প্রপার মাংসটা কুক হয়ে যায়, বাদে আমরা আলু শেয়ার করবো আপনার লগে যে দিমু। সো গাইস দেখতে পারা খুব সুন্দর আগুন ধরছে, আসলে আমি ভাবছি না অত সুন্দর আগুন হইব, কন্টিনিউ আগুন ধরে। আহ দেখাই আমরা গরম পানি অবশ্যই অ্যাড করছি কুইক হইবার লাগি। আমি সবসময় যখন চিকেন রাঁধি তখন গরম পানি অ্যাড করি। সো নাড়াইয়া দিলেই দাম। তো আলহামদুলিল্লাহ গাইস আমরা চিকেনটা হয়ে গেছে কি, এখন আমরা আলুটা দিলাইমু। আমরা কোন ধরনের পানি আর অ্যাড করতাম না, ও পানি মাঝ দিয়ে আলুটা হয়েছিল কি। তো দেখতে পারা মুরগির মাঝে যে সুন্দর ডিম হয়েছে, তো ডিমগুলো আমরা এখন দিলাইমু আর তোরা দুই একটা কাঁচামরিচ দিমু একটু জাল হইবার লাগি, দিয়া লড়াইয়া বাদে গুড়িয়া রাখি দিমু দশ পনেরো মিনিট লাগে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। আর কালারটা দেখতে পারা, দেখাই একটা লেগ পিসের কালার।
সো গাইস, দেখতে পারা চিকেনের কালার এন্ড চিকেনের লেগ খুব সুন্দর লাগে। আসলে তোমার লাগে দেখা যান না। সো আমরা যখন বন্ধ করবো আগুনটা তখন আপনার লগে শেয়ার করবো। আমরা আসলে রান্না হয়ে গেছে কি অলমোস্ট। সো এখন কয়টা ধনিয়া পাতা দিলে ফ্রেশ ফ্রেশ গার্ডেনের। এই ধনিয়া পাতার অত সুন্দর গ্রান, পুরা একটু দিলেও স্মেল করে, বেশি দেওয়া লাগে না। তো আমি সামান্য পরিমাণ দিব, আমার এনাফ হয়ে যাব কি। তোমার লাগে দেখাও যান না। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, খুব সুন্দর গ্রান বাড়াইছে। সো এখন খাইয়া দেখবো কিতা হয়েছে আর সবে কিতা হইন খাইয়া হওয়ার বাদে আপনার ভাই আইয়া ট্রাই করবা, সবও আমরা ট্রাই করবো। মাশাআল্লাহ গাইস, দেখা পারা এবো আগুন আছে আস্তে আস্তে ওর। সো আমরা এখন খাইলেই মো দেখতে পারা খুব সুন্দর কালার হইছে আর গ্রানে তো বুঝরা আস্তা গার্ডেন হয়ে গেছে কি।
কি কারি রান্ধ হয়েছে, জাকানাকা কারি।
Right. কারির কালার দিয়ে সুন্দর হইছে।
আমি খালি কলজা গিলা লইছি আগে
হুম,
মা লইলে না কোনটা মাংস
লইমু। বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা হয়েছে তো।
হুম, সেই রকম টেস্ট
গ্রান যে মজা মামা
লাগে, বাংলা আসল রাখান ফ্যান্টাস্টিক হয়েছে।
খালা।
ও অসাধারণ মজা হয়েছে গো, হওয়ার মতন না।
হুম, আলহামদুলিল্লাহ।
এত স্বাদ কেনে গো।
অত স্বাদ কেন সারাবা? আরে ডায়লগ তো অত স্বাদ কেন?
লালাফা ডায়লগ, এত মজা এত স্বাদ কে লালাফাই দেই।
খলিজি।
রান্দা লাগি কষ্ট হয়েছিল আমি।
আয়ন ফেলাই দিবা। এই এই
হুম, I sit down one place.
কাকা, অন Water আছে, তার ওয়াটার দাও।
That's আলহামদুলিল্লাহ।
ইয়েস,
আয়ান
খাও না কেন? তোরা খাইলাম।
তাই ওয়ালা তাই মিলে। ও ঠিক আছে।
মজা হচ্ছে না? শিরালো না হানে। আরে খালারে শিরা তো সাইন।
হ্যাঁ।
আহ, এত স্বাদ কে, মাশাআল্লাহ, খুব মজা হয়েছে। Thank you মজা রান্দার লাগি সকলে মিললা আর গ্যাস বাঁচানির লাগি। কষ্ট লাগে আসলে, আম্মার মুরগ খাওয়া হয়ে গেছে, বাট thank you, এত স্বাদ কে
সারা হোসেন।
আসলে খুব মজা হয়েছে। আর গ্যারানটা আসলে মানে এক্সপ্লেইন করা যাইতো না আসলে, সামনে না থাকলে লাগে যে বাংলাদেশের রান্ধতে পারবো না। আম্মা, আম্মার কাছে কি লাগছে?
আমরা বাড়ির সামনে লাগে।
ও, পুরো লাগে দেশের সালমান লাখা। লাকড়ির রান্দা আসলে আলাদা মজা। তখন লাকড়ি আনা লাগবে বেশ করে টুকাই টুকাইয়া আর রান্দা খাওয়া লাগবো। মাশাআল্লাহ। সো গাইজ, আলহামদুলিল্লাহ, আজকে আপনারা দেখছেন আমরা ছোট মোটো একটা ব্লগ, খুব ফানি একটা ব্লগ করার চেষ্টা করছি। আসলে আমরা বাংলাদেশের খুব মিস করলাম। সো হঠাৎ করে আমরা ভাবলাম আপনারা শেয়ার করি বাংলাদেশে মুরগ লাগলে মুরগ বেছে, আর এগুলো আসলে আমরা ফ্রেশ মুরগ আমরা আসলো। তো আমরা এখন চাইলাম মুরগের শেড কাম করাইতাম, এর লাগে আমরা মুরগগুলা যাব করে দিছি। সো ভাবলাম আপনারা একটা এন্টারটেইনমেন্ট দেয়, কিছু কইতাই তুমি।
একটা রিল করি আর একটা মেমোরি থাকলো, আর আপনারা এনজয় করলাম, আমরাও এনজয় করলাম। আর কেউ অন্য কোনটা মনে করবা না, আসলে আমরা আসলে এনজয় করবার লাগিও করছি। আর আপনারা অবশ্যই শেয়ার করবা আপনার সকলের লগে, আত্মীয় স্বজনের লগে। আর কি হয়েছে আপনার নাটক ব্লগ জানাইবা।
আর আর
আর নেক্সট ডে আপনারা আরো সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার ট্রাই করবো যদি সময় থাকে।
আর আপনারা যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করিয়া বেশ করে জানাইবা, তাহলে আমরা ওরকম ভিডিও বানাইতে আগ্রহ হইমু। আর তাহলে আজকের লাগি শেষ ওখানে করলিমু। বালা থাকা, সুস্থ থাকা, আর কেউ নেগেটিভ নিবাই না, এনজয়।
নেক্সট ভিডিও লাগি আপনার লগে থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালাম। বাই গো চাচি আম্মা, বালা তো।
ওকে, ধন্যবাদ আপনারে।
আচ্ছা, বুঝলাম না, পেটে থেকে ঠেকা উকা দিল না, পানি খাবাইয়া মুরগ যাব কইরা দিলাম, পয়সা পয়সা দিল না, বুঝলাম না। যাইতাম নি আবার গেলে নি আবার গুসা করে। ধুর, তাকে আমি পাগল মানুষ, মুরগ দুইটা বেশি দিছি কিতা করতাই। যাই কি দেখি আর কোনো কোনো পাইনি মুরগ।